যে কত বছর বয়স থেকে নামাজ ফরজ হয়, যেটা আমরা হাদিস থেকে জানতে পারি। অনেকে বলে যে তার উপর নামাজ ফরজ হয়েছে কিনা, সে সাবালক হলে কি নামাজ ফরজ হবে কিনা, এই বিষয়ে আজকে আমরা কথা বলার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, আমরা যদি সুনানে আবু দাউদের 495 নম্বর হাদিসের দিকে তাকাই, সে হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু বাচ্চাদের নামাজের সিস্টেম শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন, মুরু আওলাদাকুম, মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো। ওয়াহুম আবনাউ সাবঈ সিনিন, যখন তোমাদের বাচ্চারা, তোমাদের সন্তানেরা, যখন তোমাদের সন্তানের বয়স 7 বছর হয়, তখন তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরিন, যখন বয়স 10 বছর হয়ে যায়, তখন প্রয়োজনে তাদেরকে প্রহার করে হলেও নামাজ পড়াতে হবে। 7 বছরে নামাজের আদেশ করার কথা বলা হয়েছে, আর 10 বছরে কোনো ছাড় নেই। 10 বছর হলে তাকে নামাজ পড়তেই হবে, তাকে এরকম নির্দেশ হাদিসের মধ্যে দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাম 10 বছর হলে আরো কিছু কাজ সেখানে শিখিয়ে দিয়েছেন। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। আল্লাহ রাসূল বলছেন, যখন 10 বছর হয়, নামাজের জন্য তাকে প্রয়োজনে প্রহার করো এবং তার বিছানাকে, থাকার বিছানাকে আলাদা করে দাও। 10 বছর বয়স হলে সন্তান আর পিতামাতার সাথে ঘুমাবে না, তার জন্য আলাদা বেডের ব্যবস্থা করতে হবে। অভিভাবক যারা আছেন, আপনারা এই বিষয়গুলো মাথায় রাখুন। আপনাদের সন্তানদেরকে নামাজের পরামর্শ দিন, নামাজে উদ্বুদ্ধ করুন, আপনারা নামাজে নিয়ে যান এবং 10 বছর হলে কোনো ছাড় নেই, তাকে নামাজ পড়তে বাধ্য করুন, তার জন্য বিছানা আলাদা করে দিন। এই হাদিস থেকে আমরা এটাই শিক্ষা লাভ করতে পেরেছি।